দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। এটা কি খালিয়া নাকি ভাই?
না না ভাই, গাই বাচ্চা।
বাচ্চা কই?
বাচ্চা ওই যে, ওই যে বেটি বাচ্চা।
ওই যে বেটা না বেটি? বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
বয়স কি গরুটার?
বহুত জুয়া।
জুয়ান। দুধ কেমন হবে?
দুধ এটা একবারে 4 কেজি 5 কেজি হবে।
4 কেজি 5 কেজি। কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই 140।
140। কত উঠছে দাম?
এই 110 পর্যন্ত করছে।
110 পর্যন্ত করছে। বেচা কেনা?
বেচা কিনা 130 হলে দিব।
30। 130 হলে দিয়ে দিবে। গাভী কই ভাই? ও নিয়ে পালাইছে,
না, দেখাইতে নিয়ে।
দেখাইতে নিয়ে গেছে। আচ্ছা আমরা দেখি। 6 দাঁত।
হ্যাঁ, বাছুর এটা।
বাছুর কই? এটা বেটা বেটি।
বেটি।
দুধ কেমন? দুধ
দুধ দুই বেলায় 9-10।
9-10। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 160।
160। কত কছে?
এখনো দাম কয় নাই।
এখনো কেউ দাম কয় না। 160। বাছুর করে
জ্বালা বাচ্চা ভাই, বেটি বাচ্চা।
বেটি, এই যে এটা, এটাই ও ওইটা, ওই যে বেটি বাচ্চা।
বাচ্চাটা এতে আনো।
এতে আনো, এতে আনো। গরুর কাছে বাচ্চা না নিয়ে তোমরা দূরে রাখেছেন। এটা বাচ্চা
তো থাকি রে, দুধ ছাড়া ফির কাম হয়।
গরু হয়। জুয়ান বস না?
হ্যাঁ জুয়ান।
দুধ কতটুক?
সকালে 5 কেজি।
5 কেজি। কত চাচ্ছেন এটা?
25, মাত্র 25।
125। কত উঠিল দাম?
বস কি?
10-12 দাম বলতেছে।
15 পার লাগে নাকি?
হ্যাঁ, এই তো বুঝতে পারছেন।
15 পার লাগে।
গরু ভালো আছে।
গরু ভালো আছে।
দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বারে বাছুর কই? বারে বাছুর কই?
বাবা এই
ওইটা বেটি, বেটি।
বেটি
দুধ কেমন? দুধ 10-11। বয়স জুয়া।
ও জুয়ার
কত চাচ্ছেন এটা?
আমি 1,45,000।
1,45,000 চাচ্ছেন। কত আছে?
15 16।
15-16। তো কেমন টার্গেট কেমন?
আমরা 26-27 হলে বেচিব।
26-27। 15-16 কয়, 26-27 হলে বেচবে।
দেখেন ভাই, এখনো 14 রানিং, 6 দাঁত বয়স, 14 রানিং,
14 রানিং, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, বয়সে 6 দাঁত।
হ্যাঁ, হারায় যায় না।
এই বেটা এখন 9 কেজি সেকবো, বিকালবেলা 5 কেজি সেকবো।
হ্যাঁ,
আজকের এবার তুই দুধ হয় 14 কেজি হলে নেবো,
14 কেজি হলে নিবেন, নাহলে নিবেন নাই।
নেবেন না। এলে কি ভোগী ব্যবসা করি নাকি ভাই?
হ্যাঁ, বয়স কি?
বয়স 6 দাঁত ভাই, বাছুর ছিল ভাই, বিক্রি করে দিছে।
6 দাঁত। বাছুর নাই, বেঁচে দিচ্ছেন না? তো কত চাইছেন এটা?
দাম 135, 35, 14 কেজি রানিং দুধ,
135। হ্যাঁ,
বসে 6টা।
বয়স 6টা। 135 চাওয়া। এ জাদুল ভাই, বীজ দেওয়া নাকি? বীজ দেওয়া আছে?
বীজ দেওয়া আছে উঠলে বীজ দেওয়া তো খোয়া লাভ নাই, খালি গরু এখন গেলে খালি গরু, কিন্তু দুধ 14 কেজি পাবি গ্যারান্টি আমি আছি।
কয়া লাভ নাই,
হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি আপনি?
বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত। হ্যাঁ, দেখি এই পাশেও আরেকটি দেখছি। বাছুরটা তো ভালো বেটা।
বেটা
বয়স কি গরুটার?
জুয়ান। দুই দাঁত?
জুয়ান জুয়ান।
জুয়ান। দুধ কেমন?
দুধ দুইবারে 1500।
1500। কত চাইছেন দাম?
চা দাম 55।
155। কত কছে?
25।
25। টার্গেট?
টার্গেট 35 পর্যন্ত।
35 করে। 135 পর্যন্ত টার্গেট। কয় মাস ভাই, কয় মাস পাইলেন? হ্যাঁ, নাই গাব নাই।
40।
দুধ আছে? দুধ আছে।
ঢোলা লাল এটি 13 জন কুয়ার তেল মারতেছে।
কয় কেজি দুধ?
না, এটা নিজে হয়েছে কুটার মস রোগীরা বলছে।
দাঁত ভালো নয় রে দাঁত।
জোয়ান হয়ে গেছে।
আচ্ছা, জুয়ানটা ঘুরে নিবারে।
এই তো আধ হয়ে গেছে।
আর দুধ কত কেজি রে?
দুধ 13 লিটার দুধ আছে।
13 লিটার। তো কত চাচ্ছিস এটা?
দাম চাইছিলাম 60, এখন চাইছি 55।
তো কত করছে?
25 30।
25-30।
হ্যাঁ, বউটা আলোচ করবে।
25-30। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।